প্রথমবারের মতো লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী নূর ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। সোমবার সন্ধ্যায় হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের উত্তরাঞ্চলের কাফরো গিলাদ গ্রামে এই শক্তিশালী ক্ষেপণাস্ত্র ও তার সাথে রকেট দিয়ে হামলা চালা। গত এক সপ্তাহ ধরে ইসরায়েলি সেনারা লেবাননের শহর, গ্রাম এবং বেসামরিক অবস্থানগুলোতে একের পর এক যে নারকীয় হামলা চালিয়ে যাচ্ছে, এবার হিজবুল্লাহ তার জবাবে এই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাল। হিজবুল্লাহর এক সূত্র জানিয়েছে, নূর ক্ষেপণাস্ত্র হচ্ছে তাদের কাছে থাকা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এছাড়া মাত্র গত কয়েক ঘণ্টায় হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের কয়েকটি সামরিক ঘাঁটি ও অবৈধ ইহুদি বস্তি লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, লেবাননের জনগণকে রক্ষার জন্য মঙ্গলবার ইসরায়েলের উত্তরাঞ্চলের স্টুলা বস্তিতে দখলদার সেনাদের লক্ষ্য করে রকেট হামলা চালানো হয়েছে। এসব রকেট সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলের একাংশে স্থল অভিযান পরিচালনা শুরুর পরপর হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যাঞ্চলে রকেট হামলা চালিয়েছে। একই ধরনের হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। এতে কয়েকজন ইসরায়েলি নাগরিক আহত হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, দেশটির প্রতিরক্ষা বাহিনীর গ্লিলত ঘাঁটি ও মোসাদ হেডকোয়ার্টারকে লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। এতে গোষ্ঠীটি তাদের ভাণ্ডারে থাকা ফাদি ফোর ক্ষেপণাস্ত্র ব্যবহার কর। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই হামলার বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, হিজবুল্লাহর তরফ থেকে তিন থেকে চারটি রকেট ছোড়া হয়েছে, যার কয়েকটি আটকানো গেলেও অন্যগুলো দেশটির মধ্যাঞ্চলে আঘাত হানে। একটি রকেট ইসরায়েলের কাফার কাসিম নামে একটি এলাকায় দেশটি জাতীয় মহাসড়কে আঘাত হানে। এদিকে বর্বর ইসরায়েলি বাহিনী সিরিয়ার রাজধানী দামেস্কেও বিমান হামলা চালিয়েছে। এতে তিনজন নিহত হয়েছেন বলে জানিয়েছে সিরিয়ার রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম। সিরিয়া আরব নিউজ এজেন্সি সানা জানিয়েছে, দামেস্কে মঙ্গলবারের ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছেন উপস্থাপক সাফা আহমা। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে সিরিয়ায় হামলার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। রাশিয়ায় নতুন করে এক লাখ তেত্রিশ হাজার সেনা নিয়োগে ডিক্রি জারি করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চলতি বছরের মধ্যে এসব নিয়োগের শেষ করবে বলে জারি করা ডিক্রিতে বলা হয়। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রসিস্কায়া গেজেটায় প্রকাশিত খবরে বলা হয়, দেশটির আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী নাগরিকদের বাধ্যতামূলক সেনা হিসেবে নিয়োগ করা হবে। দুই হাজার চব্বিশ সাল নাগাদ পনেরো লাখ সক্রিয় সেনা নিয়োগের লক্ষ্যমাত্রা নির্ধারণের দুই সপ্তাহ পর এই আদেশ জারি হল। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে আক্রমণ শুরু করে।